প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আপনারা নিশ্চয় অবগত আছেন যে মোটরসাইকেল নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে একটি তুলকালাম কাণ্ড চলছে। তারা কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু একটি খসড়া আইন চালু করেছে যে মোটরসাইকেল সর্বোচ্চ গতিসীমা হবে তিরিশ কিলোমিটার এবং একশো ছাব্বিশ সিসি ইঞ্জিন যে সকল মোটরসাইকেলগুলো আছে সেগুলো মহাসড়কে চলাচল করতে পারবে না এবং মোটরসাইকেলে আপনার দুইজন আরোহী নিয়ে চলাচল নিষেধ। তো এই কথা যখন প্রধানমন্ত্রীর কানে যায় তখন তিনি কিন্তু একটি আইন দিয়েছেন। তো আজকে আমরা সেটাই জানব। তো দেখতে পাচ্ছেন যে দেশের সড়ক মহাসড়কে সবচেয়ে বেশি প্রাণহানি হচ্ছে মোটরসাইকেল দুর্ঘটনায়, যার জন্য দায়ী করা হয় এই মোটরসাইকেলটিকে। কিন্তু প্রধানমন্ত্রী যখন ব্যাপারটি বুঝতে পারেন তিনি তখন তার যে সকল কর্মী রয়েছে তাদেরকে নির্দেশনা দেন যে এই সকল নিয়ম পরিবর্তন করার জন্য। এ নিয়ে মোটরসাইকেল চালক সহ সংশ্লিষ্টর প্রতিবাদে মধ্যে নীতিমালা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত একুশ তারিখে বৈঠকে তিনি এক অসন্তোষ প্রকাশ করেছেন এবং সূত্রে জানায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সড়কে যেমন গাড়ি চলে তেমনি মোটরসাইকেলও চলাচল করে থাকে। এ বাহনে করে মানুষ দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করেন, ফলে মোটরসাইকেলের গতিসীমা নির্ধারণ করে দেওয়া হলে চালকদের নিরুৎসাহিত করা হবে। বিষয়টি খতিয়ে দেখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। জানা গেছে, প্রধানমন্ত্রীর নির্দেশনার পর মোটরসাইকেল চলাচল নীতিমালাটি সংশোধনের ব্যাপারে চিন্তাভাবনা শুরু করেছে এবং এই বিভাগের যুগ্ম সচিব আনিসুর রহমানের নেতৃত্বে নয় সদস্যের কমিটি খসড়া নীতিমালাটি তৈরি করে। এতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট সড়ক ও জনপথ অধিদপ্তর, পুলিশের প্রতিনিধিরাও রয়েছে। কমিটি একাধিক সদস্য শনিবার পঁচিশে মার্চ বাংলা ট্রিবিউনকে বলেছেন, খসড়া নীতিমালা তৈরি করতে কমিটি গঠন করা হয়েছিল, তারা সে অনুযায়ী খসড়াটি প্রস্তুত করেছেন। নিয়মমাফিক ওয়েবসাইট ও পত্রপত্রে প্রকাশ করা হবে। পাবলিসিটি ওপেন হওয়ার পর যেসব মতামত আসবে তা বিবেচনায় নিয়ে এটি চূড়ান্ত করা হবে। পুরো প্রক্রিয়া শেষ করে নীতিমালাটি চূড়ান্ত হতে সময় লাগবে। তাই ছিল আজকের মতো। নিশ্চয় আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, একটি সুখবর আপনাদের দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।